দেখতে পারতেছেন বেশ উজ্জ্বল রোদ দেখা যাইতেছে। আর যে আরেকজন গাড়ির কাগজ চেক করতে গিয়ে হাইস গাড়িটার পিছনে লেখা রেসপেক্ট ফর বাইকার্স, কিন্তু আর যে সামনে আরেকজন সামনে চাকা আটকায় দিয়ে বসে আছে। এইভাবে চাপ দাও কেন ভাই, তোমার সাথে কি আমার তুলনা চলে? আসসালামু আলাইকুম everyone and welcome to Nasim Tube. আশা করি সবাই ভালো আছেন। গত দিনের তুলনায় আজকে ওয়েদার অনেক ভালো, কারণ দেখতে পারতেছেন বেশ উজ্জ্বল রোদ দেখা যাইতেছে। যদিও ঠান্ডা এখন অনেকটা আগের মতোই আছে, কিন্তু রোদ থাকার কারণে ঠান্ডাটার ইফেক্ট ফেলতে পারতেছে না অতটা। আর দিনের বেলা রোদ থাকলে এমনিতেও ঠান্ডার প্রকোপ কিছুটা কমই মনে হয়। তো যাই হোক, কয়েকদিন আগে আসছিলাম নারায়ণগঞ্জ, আর আজকে এখন ব্যাক করে যাইতেছি এদিক থেকে। এই ফ্লাইওভারটা ইদানিং অনেক বেশি ব্যবহার করা হইতেছে, কারণ গত এক বছরে ঢাকার ঢাকা সিটির বাইরে যাওয়া বলতে আমার যাওয়া হয়েছে শুধু নারায়ণগঞ্জ, আর এই কারণে এই রাস্তাটা একরকম মুখস্থই হয়ে গেছে। আর যে আরেকজন গাড়ির কাগজ চেক করতে গিয়ে রাস্তায় যে জ্যাম বেড়ে যাইতেছে সেই দিকে কোনো খেয়াল নাই। এই জিনিসগুলো যে কবে ঠিক হবে আমাদের দেশে আল্লাহ ভালো জানেন। এগুলো নিয়ে এখন আর কথা বলতেও ভালো লাগে না। চলে আসছি টিএসসির সামনে, আর ডানে ঘুরলেই হচ্ছে ওসমান হাদির কবর। তো বলছিলাম যাওয়ার সময় দেখে যাব। হাইস গাড়িটার পিছনে লেখা রেসপেক্ট ফর বাইকার্স, কিন্তু কিছু কিছু চালকের চালানো দেখলে মনে হয় না তারা কাউকে রেসপেক্ট করে। আর এখানে রাস্তা কি দেখছেন কারবার, রাস্তাই বন্ধ করে রাখছে। কেমনটা লাগে বলেন, এখন কতখানি রাস্তা ঘুরে যাওয়া লাগবে তার হিসাব আছে? কি আর করা, এখন bike ঘুরায় নিয়ে হাইকোর্টের এই দিক দিয়ে বের হইলাম। আর যা বুঝলাম শাহবাগের ওইদিকে যাওয়া যাবে না ভুলেও, কারণ এইমাত্র মনে পড়লো শাহবাগ মোড়ে ইনকিলাব মঞ্চের বিক্ষোভ চলতেছে। এর আগেও একদিন ওই দিক দিয়ে যাইতে গিয়ে ঝামেলা পড়ে গেছিলাম। যাই হোক, এখন মৎস্য ভবন হয়ে মগবাজার দিয়ে চলে যাওয়াটাই মনে হয় ঠিক হবে। ফাইনালি চলে আসছি মগবাজার ফ্লাইওভারের উপরে। আগে তো প্রায় সময় দেখতাম এই রাস্তাটায় কন্টিনিউ জ্যাম লেগে থাকে, এখন কি অবস্থা কে জানে। অনেকদিন পর পর আসা হয় এদিকে। আর লাস্ট যেবার আসছিলাম মারাত্মক একটা ঘটনা ঘটছিল আমার সাথে। সেটা হলো বাইকের পিলিয়ন সিটে আমার একটা ব্যাগ বেঁধে নিয়ে যাইতেছিলাম। মূলত এই জায়গাটাতে আসার পর ঝাঁকির কারণে ব্যাগটা খুলে পড়ে যায়। ব্যাগ বাঁধাটা হয়তো লুজ হয়েছিল, ভাগ্য ভালো ব্যাগ পড়ার সাথে সাথে আমি টের পাইছিলাম, আর পাশ থেকে অনেকে আমাকে ডাকতেছিল। যাই হোক, আমি সাথে সাথে bike সাইড করে দেখি এক রিক্সাওয়ালা ভাই আমার ব্যাগটা নিয়ে আসতেছে। এরপর থেকে যতদিন পিছনে ব্যাগ বাঁধছি এমন টাইট করছি যে টাইট করতে গিয়ে আমার হাত ব্যথা হয়ে গেছে।
এই দেখেন আমাদের দেশের অবস্থা দেখাই। এখানে মনে হয় কোনো কনস্ট্রাকশন কাজের জন্য আইল্যান্ড কেটে ফেলা হয়েছে। এখন এখান থেকে ওনার uturn নিতে হবে। আর এই যে সামনে আরেকজন সামনে চাকা আটকায় দিয়ে বসে আছে। এবার ভালো হয়েছে না? সিএনজি দুটার কথা একবার ভাবেন, দুই দিকে ম্যাক্সিমাম হাফ কিলোমিটার মতো হবে, যতটুকু সামনে আগায় গেলে uturn নেওয়া যাবে, কিন্তু ওনাদের সেই পর্যন্ত যাওয়ার আর ধৈর্য নাই। এখানে ফাঁকা দেখে এই দিক দিয়ে uturn নেওয়া লাগবে। বনানী থেকে গুলশানের দিকে টার্ন নেওয়ার পয়েন্টটা বন্ধ করে দেওয়ার পর থেকে বনানী থেকে জ্যাম কমে গেছে, কিন্তু ওইখান থেকে জ্যাম ডাইভার্ট হয়ে চলে আসছে কবরস্থান রোডের এখানে। এইভাবে চাপ দাও কেন ভাই, তোমার সাথে কি আমার তুলনা চলে? যাইতে তো পারলোই না, শুধু শুধু আমাকে আটকে রাখলো। প্রথমবারে ছেড়ে দিলেই পারতো, কিন্তু স্বভাব বলে একটা ব্যাপার আছে না, এটা হচ্ছে আমাদের স্বভাব যে আমি যাইতে পারি আর না পারি, পিছনের জনকে কোনোভাবে সামনে যেতে দেওয়া যাবে না। খিলক্ষেতে ঢোকার এই রাস্তাটা ঠিক হওয়ার পর খুলে দিছে এখন, আর এটা খুলে দেওয়াতে যে কি উপকার হয়েছে সেটা বলে বুঝাইতে পারবো না, কারণ এখন যদিও দুপুর টাইম, কিন্তু তারপরেও আমার ধারণা খিলক্ষেত দিয়ে ঢুকলে আমার কমপক্ষে বিশ পঁচিশ মিনিট লেগে যেত বাসা পর্যন্ত আসতে। আর এখন এদিক দিয়ে টুক করে ঢুকে গেছি, ম্যাক্সিমাম হয়তো পাঁচ মিনিট লাগবে বাসায় ঢুকতে। তো যাই হোক, বাসার কাছাকাছি যেহেতু চলে আসছি, সময় হয়ে গেছে ভিডিও শেষ করার। আশা করতেছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেল ভাই গেছিলাম এখনই, তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।